নমস্কার বন্ধুরা, ব্যাংক অফ বরোদার তরফ থেকে আসা এইমাত্র নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে তোমরা পশ্চিমবঙ্গের 23টি জেলা থেকে অ্যাপ্লাই করতে পারবে, ছেলে এবং মেয়েরা উভয়েই। তো অবশ্যই তোমরা কিন্তু অনলাইনের মাধ্যমে অ্যাপ্লাইটি করে নেবে। অ্যাপ্লাই প্রসেস সহ বয়স, বেতন, শিক্ষাগত যোগ্যতা এবং অ্যাপ্লাইয়ের লাস্ট ডেট সহ বিশদে সমস্ত রকম তথ্য কিন্তু আমরা ছোট্ট এই ভিডিওটির মাধ্যমে তুলে ধরবো। তো বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবার জন্য অনুরোধ রইল। এবং বন্ধুরা, চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করো এবং তোমাদের গ্রুপ কিংবা বন্ধুবান্ধবদের মাঝে এ সংক্রান্ত বিষয় কিন্তু জানাতে একদমই ভুলবে না। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমরা অনেক আগে থেকেই নিয়োগের বিজ্ঞপ্তিটি ওপেন করে রেখেছে। এই নোটিশটি কিন্তু পাবে আমাদের নিজস্ব ওয়েবসাইটে কিংবা এই ভিডিওটির ডেসক্রিপশনে। এখানে তোমরা অন স্ক্রিনে দেখতে পাচ্ছ বন্ধুরা, recruitment of human resource on fixed term engagement on contract basis। অর্থাৎ কিন্তু বন্ধুরা, এখানে তোমাদের কন্ট্রাকচুয়ালভাবে কিংবা চুক্তির ভিত্তিতে কিন্তু এখানে তোমাদের নিয়োগ করানো হবে for various department in Bank of Baroda। অর্থাৎ বন্ধুরা, ব্যাংক অফ বরোদার তরফ থেকেই কিন্তু এই যে এই নতুন বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। Online registration of application start from, অর্থাৎ বন্ধুরা যে ডেটে এই অ্যাপ্লাইটি শুরু হয়েছে, এখানে কিন্তু তোমরা অন স্ক্রিনে দেখতেই পাচ্ছ যে 12/6/2024 তারিখে কিন্তু এর বিজ্ঞপ্তিটির সঙ্গে সঙ্গে কিন্তু অ্যাপ্লাইটিও শুরু হয়ে গেছে। এবং বন্ধুরা, last date for submission of application অথবা পেমেন্ট অফ ফিস এর কিন্তু বন্ধুরা লাস্ট ডেট 2/7/2024 তারিখ। তোমরা চেষ্টা করবে এর আগে অনলাইনের মাধ্যমে অ্যাপ্লাইটি সম্পূর্ণ করবা। তো বন্ধুরা, এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু বিভিন্ন ধরনের পোস্টের কিন্তু ভ্যাকেন্সি প্রকাশিত হয়েছে কিংবা অনেক প্রকারের কিন্তু এখানে পোস্ট রয়েছে। এখানে তোমরা যদি স্ক্রল ডাউন করে দেখো অবশ্যই তোমরা কিন্তু দেখতে পাবে। অবশ্যই এই নোটিশটি কিন্তু ডাউনলোড করে নেবে। এবং আমরা দেখিয়ে দিই যে সকল পোস্টে প্রত্যেকেই তোমরা অ্যাপ্লাই করতে পারবে সেই সকল পোস্টগুলি আমরা একটু দেখিয়ে দিই। এই সকল পোস্টগুলির ক্ষেত্রে কিন্তু বিটেক কিংবা উচ্চতর শিক্ষাগত যোগ্যতা রয়েছে সেই সকল ক্যান্ডিডেটরাই কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ 31 নাম্বারে তোমাদের রয়েছে সিনিয়র রিলেশনশিপ ম্যানেজার। এখানে কিন্তু বেশ অনেকগুলি কিন্তু শূন্যপদ রয়েছে, 234টি। এবং বন্ধুরা, এখানে কিন্তু তোমাদের এজ লিমিট চেয়েছে 24 বছর বয়স থেকে 35 বছর বয়স চেয়েছে। বয়স হলে অবশ্যই তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে এবং এসসি, এসটি, ওবিসিরা তোমরা কিন্তু এখানে বয়সের ছাড় পেয়ে যাবে। রেকগনাইজ ইউনিভার্সিটি থেকে গ্র্যাজুয়েশন পাশ করে থাকো সেক্ষেত্রে কিন্তু এই পোস্টটির ক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবে। এছাড়াও তোমরা কিন্তু টেরিটরি হেডেও কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। উপরেরও আরেকটি পোস্ট তোমরা দেখতে পাচ্ছ, এই পোস্টটির ক্ষেত্রেও কিন্তু তোমরা অ্যাপ্লাই করতে পারবে গ্র্যাজুয়েশন পাশে। সেক্ষেত্রে কিন্তু এই দুটো পোস্টে ভ্যাকেন্সি কিন্তু একটু কম রয়েছে, ঠিক আছে? তো বন্ধুরা, এখানে কিন্তু প্রচুর শূন্যপদ রয়েছে কিংবা প্রচুর কিন্তু ভ্যাকেন্সি প্রকাশিত হয়েছে বিভিন্ন পদে। এত সব বললাম না, কেননা বন্ধুরা ভিডিওটি কিন্তু প্রচুর বড় হয়ে যাবে। সেক্ষেত্রে অবশ্যই তোমরা কিন্তু ডেসক্রিপশন থেকে এই নোটিফিকেশনটি কিন্তু ডাউনলোড করে নিতে একদমই ভুলবে না। অ্যাপ্লাই কিন্তু করতে হবে তোমাদের অনলাইনের মাধ্যমে, যা কিন্তু আমরা এর আগেই জানিয়ে দিয়েছি। অ্যাপ্লাই কোনো রকম সমস্যা হলে অবশ্যই তোমরা কিন্তু আমাদেরকে কমেন্টের আকারে জানিয়ে দেবে। আমরা অ্যাপ্লাই প্রসেসের যে সকল ভিডিওগুলি হয় সে সকল ভিডিও কিন্তু আমরা পোস্ট করে দেব। যে জায়গা থেকে তোমরা বিলং করো সে জায়গার কিন্তু স্থায়ী বাসিন্দা তোমাদের হতে হবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আশা করা যায় Bank Of Baroda র এই নতুন নিয়োগ বিজ্ঞপ্তিটি সম্বন্ধে সমস্ত রকম মেন মেন তথ্যগুলি তোমরা জেনে গেছো। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এতখানি। নেক্সট দিন আবার একটি নতুন এইরকমই সরকারি চাকরির কিংবা বেসরকারি চাকরির কিন্তু আপডেট নিয়ে আসবো। ততক্ষণের জন্য সুস্থ থাকো, ভালো থাকো এবং তোমাদের নিজেদের পরিবারকে খেয়াল রাখো।